ওই কোনার ঢুকছি, আমি ভিডিও শুরু করে দিয়েছি। হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এলাম পাবনা ঐতিহাসিক নগরবাড়ী পোর্ট। এখানে আপনারা আসলে শুক্রবার দিন অনেক সুন্দর ফিল পাবেন, বিকালবেলার ফিল। অনেক সুন্দর ভিউ, আকাশ মেঘ ঘুরে আছে। আবার
বাম সাইড দিয়ে যাবো না?
বাম সাইড দিয়ে যাবে, বলতেছিল এমনি গেলেই পাওয়া যেত না।
ওইটাতে গেলেই গাড়ি
দেখা গেল বেঁধে এমনি যাবে। চরম নিয়ে হারল,
বুড়িরম টাইল দিতে গিয়ে একটা সেরি মেরি কোনে পটাবে, সেরি পটাবি।
হ্যাঁ চরম নিয়ে হারল। গাড়ি
কোন দিক দিয়ে ঢুকাবো?
ওই বেরিয়ে গেট দেন
আমি গেটের আমি ফট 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 করে
তুই আবার খুচুর খুচুর করতিস কে? 10-এ চলা আর কিছু আছে, সিএনজি আছে,
সমস্যা নাই, আমাদের একটু চলো করো, পিছনে দেওয়া তো সব লোক না, অত ভয় পাওয়ার দরকার নাই, আমি অতটাও কাঁচা না। সাইকেল তো আর 8-10 বছর এমনি চালাই নাই।
খালি ব্রেক ঠিক মতো পেশ তাই ওই কোন দিন
কোন দিক নেবো?
টান দেখে
টান দেয়নি। কোন দিক নেবো?
ও যা চলে যাবে। লাইভ ভিডিওতে আছি, 2 মিনিট চলছে ভিডিও। দর্শকদের ঘুরে ঘুরে ধ্যান লাগবে না, এরকম সোলো সোলো চলাও।
ভিউ কয়টা এখন? ভিউ কয়টা চলতেছে কাকু?
কেবল 4000 সাবস্ক্রাইব,
হ্যাঁ, আরে ভিউ ভিউ এখন দেখতেছে কয়জন এটা কম।
1.5 লাখ মানুষ।
দেড়
1.5 লাখ কাস্টমার আমার।
তোমার কয়টা কাস্টমার তো?
4,000।
আরে কাস্টমার তো সাবস্ক্রাইবার, সবাইকে আর সাবস্ক্রাইব করছে
ড্যামের গড় করতে যাও, জোরে যাওয়ার দরকার নেই,
বলেছি আমি।
ঠিক আছে?
হ্যাঁ
আমার খালি পা লেগে গেছে।
পাও তাহলে বোধ আমার কিরম লাগে। তুমি তো তাও একটু পাও ছোট ছোট, আমার পাও বড় বড় না।
হ্যাঁ,
আমার হাত কিরম দিন করতেছে, কত লাগবে তো
আস্তে আস্তে টাকের দিক দিয়ে ঢুকে দিস না।
এই দিক দিয়ে তাই।
হ্যাঁ, ভ্যানের দেখছে, ভ্যানের পাশ পাশে যাবে।
হ্যাঁ বিষয়টা বুঝতে হবে, কুয়ার ভিতর দিয়ে চলাতে হবে।
এদিক দিয়ে লিখে লিখে তাহলে রাস্তায় সেরা করে গদ্য যাওয়া লাগবে। ওর ভয় পাওয়া লাগবে না, ওর মতন কেউ স্টেবল থাকবে এটা।
হ্যাঁ আমার ভয় পাই, আমি ভয় পাওয়ার লোক না। সাইকেল ট্রাকের হাতে মারি দিয়ে ট্রাক উল্টে ফেলাইছিলাম, আর এটা তো হুন্ডা। বিষয়টা বুঝতে হবে।
একবার ওই টাকের অনে নিয়ে খাড়া করবি, এই হুদাই যাবি, যেভাবে আছিস সেভাবে, আবার এছাড়ার দরকার নেই।
কট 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 করে কে মাল। ব্রেক সামনে না পিছনেরটা?
পিছনে বাবা
বুঝছি তো।
চলো।
আরে চলো, আরে অতটাও ভয় পাও না, আমি অতটাও কাঁচা প্লেয়ার না কাকা।
হ্যাঁ, ওই কোনা দিয়ে যা।
কাকা ওই যে ঘুষি মারা খেলবে না।
হ্যাঁ, চলো চলো, পা নামিয়ে চলো কর।
কোন জায়গায়? এই জায়গায়।
হ্যাঁ।